আসসালামু আলাইকুম সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আমরা শুরু করব নিউ ইপিএস টপিক টেক্সট বুকের ১৬তম অধ্যায়ের ১৬তম তথ্য ও সংস্কৃতি। চলুন শুরু করা যাক। হানগুগে কোরিয়ার ঝুগো আবাসনের হিয়ংতে ধরন, অর্থাৎ কোরিয়ার আবাসনের ধরন। হানগুগে সনুন কোরিয়াতে অনু যে কোনো দোসিরুল শহরে খাদরাদো গেলেও আপাথরুল অ্যাপার্টমেন্ট সুইপকে সহজে ফল সু ইচ্ছুমনেদা দেখতে পারা যায়। লাইনটি উত্তরে বলা হয়, কোরিয়াতে যে কোনো শহরে গেলেও অ্যাপার্টমেন্ট সহজেই দেখতে পারা যায়। থেকিউমো বড় আকারের আপাথরুল অ্যাপার্টমেন্ট থানজিগা হাউজিং কমপ্লেক্স মানগো বেশি এবং খোজং উচ্চ বা সুউচ্চ আপাথুদো অ্যাপার্টমেন্টও পারগে দ্রুত নুলগো ইচ্ছুমনিদা বৃদ্ধি পাচ্ছে। খুক্ত খিওথংবয়ে জাতীয় ভূমি আবাসন ও পরিবহন মন্ত্রণালয় 2020년 2022 সাল ঝুগো আবাসনের শিল্পে বাস্তবিক অর্থে জোসাইয়ের জরিপে তারমিয়ন অনুসরণ করলে আপাথু অ্যাপার্টমেন্টের খোঁজ বসবাসের ফিউরুন গড় অনুপাত ও সিভিল চাংখু ফরসুন্দ্র ৫১.৯% হিসেবে সঞ্জে পুরো খাগুয়ে পরিবারের ঝলবানি অর্ধেকের নমসমনেদা অধিক বা বেশি। অর্থাৎ কোরিয়ার ভূমি আবাসন ও পরিবহন মন্ত্রণালয়ের ২০২২-এর জরিপ অনুসারে অ্যাপার্টমেন্টে বসবাসের গড় অনুপাত ৫১.৯%-এর পুরো পরিবার, অর্থাৎ এই মোট পরিবারগুলো অর্ধেকের বেশি স্থান দখল করে আছে, অর্থাৎ অর্ধেকের বেশি থাকে, এ কথাটি বলা হয়েছে। আপাথুনুন অ্যাপার্টমেন্ট সেংহোয়ারি জীবনযাপন ফেললে হাগো সুবিধাজনক এবং ফোহান নিরাপত্তার সিসুথেমি সিস্টেম ঝাল ভালো খাচ্ছুজিও।
ভালো খাচ্ছজিও প্রস্তুত, খাচ্ছজিও প্রস্তুত ইচ্ছ থাকায়, প্রস্তুত থাকায়, প্রস্তুত থাকায়, প্রস্তুত থাকায় মানুন অনেক সারামদুরি মানুষেরা ছোহামনেদা পছন্দ করে। মাথু মাঠ উন্দং ব্যায়াম সিসল খাতুন, অর্থাৎ মাঠু এবং বড় শপিং মল, তারপরে ব্যায়াম করার মতো সিসল সুবিধার খাতুন, অর্থাৎ ব্যায়ামের সুবিধার মতো ফিয়েনুই সুযোগ সিসল সুবিধার সাথে খাক্কুপ সর্বস্তরের হাক্কিয়কা বিদ্যালয় খাকাউন কাছাকাছি খসে স্থানে ইন্নুন থাকার খদ্দ বিষয় আপাথরুল অ্যাপার্টমেন্টের সনহানুন পছন্দ করার ইউ কারণ ইউ ঝুং কারণের মধ্যে হানা ইমনেদা একটি। অর্থাৎ এখানে আছে সনহানুন, সনহানুন মানে এটা হচ্ছে অধিকতর যে পছন্দ করা, এটা মানে সনহানুন। আবার জোয়াদা মানেও কিন্তু পছন্দ করা, ঠিক আছে। চল আসুন আমরা নিচের প্যারায় যাই। ইয়ে ইয়ে এই এই ফিয়ে তুলনায় থান্দক একক ঝুতেগে বাড়িতে খজুয়ানুন বসবাস করার ফিউরন গড় ঝনসে পুরো খাগুয়ে পরিবারের সামসিব্দ 30% ও সামসিব ফরসন্দ 30% ও আন দয়েমনেদা হবে না। বলতেছে এই তুলনায় অর্থাৎ যে 51%, 51.9% যে অ্যাপার্টমেন্টে থাকে, এদের এই তুলনায় একক বাড়িতে বসবাস করার গড় পুরো সর্বমোট পরিবারের সংখ্যা 30%ও হবে না। ইসরম এর মতো থান্দক একক ঝুতেগে পরিবারের সানুন বসবাস করার খাগুয়ে পরিবারের ফিউরুন গড় না জিমান কমতেছে, কিন্তু সেইগুণ সাম্প্রতি নোনিয়ন সুঙুল বৃদ্ধদের কমতেছে, কিন্তু বয়স্ক লোক বা বৃদ্ধদের ঝুসিমুরো কেন্দ্র হিসেবে ঝায়ন প্রাকৃতিক 환경이 পরিবেশ ঝৌন ভালো থাকা দোষী শহরে খুনগিয়ে আশেপাশের ঝনুয়নজু থেগুল গ্রামাঞ্চলের বাড়ি ঝিতগো তৈরি করে এবং সেংহরানুন জীবনযাপন করা সারাম দরুন মানুষেরা চগুমসিক একটুর মতো নুলগো ইচ্ছমতা বৃদ্ধি পাচ্ছে। তো আমরা পরের প্যারায় যাব। বলছে ইওয়ে এর বাইরেও ফতং সাধারণত বিল্লারাগো বুরুনুন অর্থাৎ বিল্লা বলে ডাকার থাসে দে ঝুতে কিনা বহু প্রজন্মের বা বহু ইউনিট বিশিষ্ট বাড়ি অথবা ইল্লিপ ঝুতেগে সারি বাড়িতে সানুন বসবাস করার খাগুদো পরিবারও ঝনসে এ মোটের খাগুদো পরিবারও ঝনসে মোটের এক প্রায় 10% 10% সাজিহাগো ইচ্ছুমনেদা দখল করে আছে। তো পরের লাইনে যাই। সয়েগণন সাম্প্রতিক ইরিন একজনের খাগুগা পরিবারের সংখ্যা আমিয়ংশ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি হাক্কিয়না বিদ্যালয় অথবা ঝিকজাং কর্মস্থলের খুনসয়ে আশেপাশের ওয়ালরুমিনা ওয়ান রুম অথবা অফিস উত্তরে অফিসটেলে সানুন বসবাস করার ঝলমুন তরুণ সারামদুরি মানুষেরা নুলগো ইচ্ছুমদা বৃদ্ধি পাচ্ছে। ওয়ালরুমিনা ওয়ালরুম তারপরে অফিস সুতেরুন অফিসটেল তার হচ্ছে সিমসিরিনা ওয়ালরুম অথবা অফিসটেলে সিলসিরিনা বেডরুম অর্থাৎ বিছানা, সিলসিনা বিছানা এবং বিছানা অথবা হজাংশীল টয়লেট, তারপরে ঝোবাঙি রান্নাঘর হান এক খঙ্গানে স্থানে ইস্য থাকায় ফেললে হাগো সুবিধাজনক এবং সিলসু জগিন এক রুমে থাকায় সুবিধাজনক এবং সিলসুজগিন প্রয়োজনীয়, সিলসুজগিন প্রয়োজনীয়, ও এটা হচ্ছে ফিলসুজগিন, সরি সিলসু না, ফিলসুজগিন প্রয়োজনীয় খাজন জেফুমি গৃহস্থালির পণ্য খুবই দৈগ সজ্জিত হয়ে ইন্নুন থাকার খেউঙ্গা ক্ষেত্র মানা বেশি। হোনজা একা সানুন বসবাস করার সারাম দূরেগে ব্যক্তিদেরকে বা লোকদের কাছে ইঙ্গিগা জনপ্রিয়তা ঝোসমনিতা বেশি। তো আজকের মানে এ পর্যন্তই। আশা করি আমি প্রত্যেকটি ওয়ার্ড বাই ওয়ার্ড শব্দের অর্থ করে দেওয়ার চেষ্টা করেছি। তারপরও কোথাও যদি অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।